আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বারজারিগারের ডিম ভালো নাকি নষ্ট সেটা আপনারা কিভাবে নিজেরা চেক করবেন। এটা আমার একটা বারজারিগার পেয়ারের ডিম, যারা প্রথমবার ব্রিড করেছে তারা 5টা ডিম দিয়েছিল এবং 5টা ডিমই নষ্ট। আমরা জানি সাধারণত বারজারিগার ডিম পাড়ার পরে 18 থেকে 21 দিন পর ডিম থেকে বাচ্চা ফোটে। আমার বারজারিগারের ডিম থেকে বাচ্চা ফোটেনি। আমি 27 দিনের মতো ডিমগুলি রেখেছিলাম যাতে করে একটু সময় দিলাম যে যদি ফোটে, কিন্তু সেটা হয়নি। আজকে 27তম দিন পার হয়ে রাত্রেবেলা আমি এই টেস্টটা করেছি। এবং আপনারা সবসময় করবেন যেটা, সেটা হচ্ছে যে এই টেস্টটাকে ক্যান্ডেলিং টেস্ট বলে। আপনারা সবসময় রুমটাকে অন্ধকার করে নেবেন, তারপর টেস্ট করবেন, তাহলে ভালো মতো টেস্ট করতে পারবেন। আর এই টেস্টটা আপনারা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও করতে পারেন, কোনো ভালো টর্চ দিয়েও করতে পারেন। আমি এখানে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে টেস্ট করেছি। একটা ডিম নিয়ে নিয়েছি, চলুন দেখি ডিমটার কি অবস্থা। এই যে দেখুন, ডিমটা নিয়েছি, আশা করি ভালো মতো দেখতে পাচ্ছেন। দেখুন, এই ডিমের মধ্যে কোনো রকমের রক্তের শিরা বা কোনো রকমের ব্লাড ডট দেখা যাচ্ছে না। যেই ডিমগুলির মধ্যে রক্তের কোনো রকমের স্পট না থাকে বা রক্তের শিরা না থাকে, সেই ডিমগুলি ফার্টাইল হয় না, সেগুলো নন ফার্টাইল হয় বা অনুর্বর ডিম হয়, যে ডিম থেকে কখনো বাচ্চা ফোটে না। এই যে দেখুন, ডিমের মধ্যে হলুদ কুসুমের মতো দেখা যাচ্ছে, কুসুমটা জমে আছে এমন মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন আশা করি। আরেকটা ডিম নিয়ে নিচ্ছি। দেখুন, এই ডিমটারও একেবারেই সেম অবস্থা, এটার মধ্যে কোনো রকমের রক্তের শিরা বা ব্লাড ডট দেখা যাচ্ছে না। আগের ডিমটার মতোই এই ডিমটারও অবস্থা। এই ডিমটা থেকেও বাচ্চা ফুটবে না, কারণ এটা অনুর্বর ডিম বা নন ফার্টাইল ডিম। এই যে দেখুন, সেম। এখানে দেখুন, এটা কিন্তু বার্ডের পুপস লেগে আছে, এটাকে আবার রক্তের শিরা মনে করেন না। আরেকটা ডিম নিচ্ছি। দেখুন, এই ডিমটা আগের দুটো ডিমের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। এই ডিমটার মধ্যে বাচ্চা ছিল, কিন্তু ভিতরে আনফর্চুনেটলি বাচ্চাটা মারা গেছে। এই যে দেখুন, একটা ছায়ার মতো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে একটা অবয়ব আছে। আগের দুটো ডিমের মতো কিন্তু এই ডিমটা না। আশা করি ভালো মতো দেখা যাচ্ছে। এই যে দেখুন, আমি ক্লোজ করে দেখাচ্ছি। এই যে ডিমের মধ্যে বাচ্চা আছে, কিন্তু বাচ্চার কোনো মুভমেন্ট নেই, কোনো হার্টবিট নেই। যদি বাচ্চা বেঁচে থাকে হার্টবিট বা হৃদস্পন্দন দেখা যায়। এখানে কোনো রকমের মুভমেন্ট নেই এবং ডিমটা ভালো নেই। এই ডিমটাও একই রকম অবস্থা, দেখুন সেম। আশা করি একটু হলে উপকৃত হবেন এই ভিডিও থেকে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন প্লিজ।